মুনিয়া যে যে কথা বলে সেই
মুনিয়া যে কথা বলে সে কথাই ঠিক, অন্য বাকিগুলো সব কিছু ব্যাঠিক। বলো বলো।
মুনিয়া বলে সব কিছু ঠিক।
মুনিয়া যে কথা বলবে সব কিছু ঠিক, বাকিগুলো সব কিছু ব্যাঠিক।
পাগলা।
মুনিয়া যে কথা বলবে সবগুলো ঠিক, বাকি যারা যে কথা বলবে সেটা বেঠিক।
মুনিয়া যেটা মুনিয়া যে কথা বলবে সেটা ঠিক, তারপরে বাকি যেগুলো যে যে বলবে সেটা সেটা
মুনিয়া যে কথা বলবে সেই কথাই ঠিক, বাকি বাকি
মুন না দাও দাও আস্তে আস্তে। মুনিয়া যে কথা বলবে সে সে কথা ঠিক, তারপরে
মুনিয়া যে কথা বলবে সে কথাই ঠিক, বাকিগুলা যা কথা বলবে সেটাই বেঠিক।
মুনিয়া যে কথা বলবে সেটাই ঠিক, বাকি যেগুলা বাকি যেগুলা আছে ওগুলা ওগুলা ওগুলাও ঠিক।
না না, ওগুলো ঠিক না। মুনিয়া যে কথা বলবে সেটাই ঠিক, বাকি
মুনিয়া মান মুনিয়া যে কথা বলবে সেটা সে কথা ঠিক, তারপর
মুনিয়া যে কথা বলবে সেটাই ঠিক, বাকি যেগুলো যারা যেগুলো কথা বলবে সেটাই বেঠিক।
মুনিয়া যে মুনিয়া যে কথা বলবে সেই কথা ঠিক, বাকি যেগুলা বাকি যেগুলা যেগুলা বলবে সেগুলা
<laughs>
মুনিয়া যে কথা বলবে সে কথা ঠিক, বাকি যেগুলা যে বলবে আর সেটা।